British East India Company বা পরবর্তীতে ব্রিটিশ সরকার কিন্তু এই ভারতবর্ষের দুর্ভিক্ষ মোকাবিলার জন্য বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন কমিশন তৈরি করেছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য Campbell Commission, Strachey Commission, Lyall Commission, McDonnell Commission ইত্যাদি ইত্যাদি, আরও অন্যান্য আছে। তো এই চারটা মেন। তো এখানে বিষয়টা দাঁড়াচ্ছে যে এই কমিশনগুলো কোন কোন সময় হয়েছিল আর সেই কমিশনে কী কী বলা হয়েছিল, এটা একটু আমরা আলোচনা করে নিই, তারপর আমরা আসছি আবার ফিরে পঞ্চাশের মন্বন্তরে। তো campbell কমিশনটা যে ছিল সেটা হচ্ছে আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দ। এই আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে campbell commission কিন্তু হয়েছিল। এটা মূলত রাজপুতানা, পাঞ্জাব, উত্তর পশ্চিম প্রদেশ এবং এই দুর্ভিক্ষ হলে এই কমিশনের সুপারিশ অনুসারে কিন্তু সেটাকে ত্যাগ করা হয়। ত্যাগ এখানে এই কথাটা একটু ভুল হয়ে আছে, ঠিক আছে, সুপারিশ করা হয়েছিল আর কি, ঠিক আছে। তো campbell commission আঠেরোশো ছেষট্টি। এখানে একটা জিনিস বোঝার যে ভারতবর্ষ কিন্তু কৃষি প্রধান দেশ, ভারতবর্ষের অর্থনীতি কিন্তু কৃষি প্রধান। ফলে কৃষিকাজের উন্নতি বা কৃষিকাজের উপর যখনই কোনো বিরূপ প্রভাব পড়ে, অর্থাৎ বৃষ্টিপাত যখন সঠিক মাত্রায় না হয়, ফসল উৎপাদন যদি সঠিক মাত্রায় না হয়, তাহলেই কিন্তু দুর্ভিক্ষ আমরা দেখতে পাই। দুর্ভিক্ষের ইতিহাস যদি আমরা পড়ি তাহলে দেখবো প্রাচীনকালে দুর্ভিক্ষের কথা আছে, মৌর্য যুগে যে দুর্ভিক্ষ অনেক মানুষ মারা গেছিলো, সেই জন্য প্রথম চন্দ্র চন্দ্রগুপ্ত মৌর্য দক্ষিণ ভারতে চলে গেছিলো, ঠিক আছে। পরবর্তীতে গুপ্ত যুগে সুবর্ণ যুগ বলা হলো, সেখানেও দুর্ভিক্ষের কথা আছে। এমনকি মুঘল সাম্রাজ্যের যে ইতিহাস, যেখানে সব থেকে মানে ফ্লোরাইস্ট যেটাকে বলা হচ্ছে আর্থিক দিক থেকে শাহজাহানের সময়কাল, সেখানেও কিন্তু একাধিকবার দুর্ভিক্ষের উল্লেখ কিন্তু পাওয়া যায়। ব্রিটিশ আমলে প্রথম যেটা আমরা পাচ্ছি বাংলাতে সেটা হচ্ছে ছিয়াত্তরের মন্বন্তর, যেটা সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে কিন্তু বাংলাতে হয়েছিল। তো ঠিক তারই পরে পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে আরও অন্যান্য অনেক দুর্ভিক্ষ হয়েছিল, ফলে ক্যাম্বেল, স্ট্রাচি, লয়াল, ম্যাকডোনাল্ড এই সমস্ত কমিশনগুলো গঠন করা হয়েছিল। পরবর্তীতে অর্থাৎ উনিশশো চল্লিশে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে আমরা দেখতে পাচ্ছি কি উনিশশো উনচল্লিশ উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে শুরু হচ্ছে পৃথিবীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তো এরকম বিশ্বযুদ্ধ যদি হয় তার মানে কি অনেক পয়সা খরচের ব্যাপার, খাদ্যদ্রব্যের দরকার। তো সেই পরিস্থিতিতে দেখা যাচ্ছে বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে কিন্তু বাংলাতে বিশেষ করে এই দুর্ভিক্ষটা কিন্তু হয়েছিল। তাহলে এবার চলে আসি আমাদের আলোচনার মধ্যে যে campbell commission, তাহলে রাজপুতানা, পাঞ্জাব, উত্তর পশ্চিম প্রদেশ এই সমস্ত জায়গার যে দুর্ভিক্ষগুলো হয়েছিল সেই দুর্ভিক্ষগুলোকে মোকাবিলা করার জন্য যে কমিশনটা গঠন করা হয়েছিল সেটাই campbell commission. এর সুপারিশ অনুযায়ী কিন্তু যে কাজগুলো করা হবে তার কথা বলা হয়েছিল। এটা কিন্তু কেটে দেবে, এটা একটু ভুল হয়েছে। আর কি বলা হচ্ছে Strachey Commission, এটা কবে গঠন করা হয়েছিল? আঠেরোশো আশি খ্রিস্টাব্দে। সরকারের বাজেটে প্রতি বছর দুর্ভিক্ষের ত্রাণের জন্য পনেরো মিলিয়ন টাকা বরাদ্দ করা হয়েছিল কিন্তু এই স্ট্রাচি কমিশনে। গেল। আর কি আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে গঠিত হয় প্রাদেশিক প্রেমিং কোড। এটা প্রেমিং তো না, ফ্লেমিং কোড হবে, ঠিক আছে। এটা এখানে একটু আমাদের টাইপিং মিস্টেক হয়েছে, ফেমিন কোড কথাটা হচ্ছে ফেমিন, ফেমিন ফেমিন কথাটার অর্থ হচ্ছে দুর্ভিক্ষ। তো এই আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল প্রাদেশিক ফেমিন কোড। এই প্রাদেশিক ফেমিন কোড কবে গঠিত হয়েছিল, কোন কমিশনের সুপারিশ অনুযায়ী, নাকি স্ট্রাচি কমিশনের সুপারিশ অনুযায়ী? কত খ্রিস্টাব্দে Strachey Commission? আঠেরোশো আশি। আর ফেমিন কোডটা কবে গঠিত হচ্ছে? সেটা হচ্ছে আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। এই যে কমিশন, চারখানা কমিশনের কথা যে বলছি, এটা কিন্তু অবশ্যই দেখবে নেট সেট পরীক্ষায় কিন্তু এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু একটা কোশ্চেন কমন পাবে। যারা নেট সেট পরীক্ষা দিচ্ছ কলেজ সার্ভিস কমিশনের জন্য, তারা কিন্তু অবশ্যই কমন পাবে।
এরপরে নেক্সট যে আছে Lyall commission. Lyall commission সম্পর্কে আমি এখানে তেমন কিছু দিইনি। তো লয়াল কমিশনটা যে আছে এটা আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দ। এরপরে যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে McDonnell Commission, ঠিক আছে, ক্যাম্বেল, স্ট্রাচি, লয়েল, ম্যাকডোনাল্ড, এই যে চারটা কমিশন, এই চারটা কমিশনের সাল মনে রাখবে। নেট সেট পরীক্ষা এখান থেকে দুটো কোশ্চেন হয়। এক নম্বর ক্রোনোলজি, কোন কমিশনটা আগে হয়েছিল কোনটা পরে হয়েছিল, সেটা যদি ক্রোনোলজি না দেয় তাহলে দিবে ম্যাচিং, কত সালে কোন কমিশন। তো সেই কারণে চারটে কমিশনের নাম মনে রাখতে হবে, তার সালগুলো মনে রাখতে হবে, ঠিক আছে। তাহলে ম্যাকডোনাল্ড কমিশনটা কবে? উনিশশো খ্রিস্টাব্দ। এই উনিশশো খ্রিস্টাব্দ মানে কি, তখন গভর্নর কে আছে? লর্ড কার্জন। ভারতের পঁচিশ শতাংশ মানুষকে দুর্ভিক্ষ ত্রাণের আওতায় এনেছিল বা আনার কথা বলেছিল এই কমিশন অনুযায়ী, McDonnell commission. ম্যাকডোনাল্ড কমিশনের সময় তাহলে কে ছিল গভর্নর জেনারেল ভারতের? Lord Curzon. McDonnell কমিশনটা কবে? উনিশশো খ্রিস্টাব্দ। আর কি এই কমিশন প্রত্যেক প্রদেশে ফেমিন কমিশনার, এখানে ফ্লেমিং হয়ে গেছে, এটাকে একটু ঠিক করতে হবে, ফেমিন কমিশনার নিযুক্ত করতে বলেছিল, ঠিক আছে। তাহলে ম্যাকডোনাল্ড কমিশনটা কি করেছে? ফেমিন কমিশনারের কথা বলা হচ্ছে। ফেমিন কোডটা কিন্তু আগে হচ্ছে, আর এটা ফেমিন কমিশনের কথা বলা হচ্ছে। তিরাশিতে ছিল ফেমিন কোড। ওকে, চলে আসি তারপরে ভারতের দুর্ভিক্ষের অবসানের কারণ হলো ভারতীয়দের সীমাহীন দরিদ্রতা। সীমাহীন দরিদ্রতা কথার অর্থ এখানে কি বলা হচ্ছে যে ভারতবর্ষে যে জনগণ বসবাস করে তারা বেশিরভাগই দরিদ্র সীমার নিচেই বসবাস করে, ফলে তারা দিন আনে দিন খাবে না, আজকের যা উপার্জন করবে সেই টাকা দিয়ে রাত্রে বা সন্ধ্যায় বাজার করবে, সেটা পরের দিন খাওয়া দাওয়া করবে, অর্থাৎ স্টকে তাদের কিছু থাকে না। ফলে দুর্ভিক্ষ যদি হয় তাহলে কি দেখা যায় যে তারা কিন্তু কাজ আর থাকে না তাদের, ফলে কাজ না থাকলে পয়সাও পায় না, পয়সা যদি না থাকে তাহলে খাবারও কিন্তু পায় না, এই কারণে আরও তারা দারিদ্র্যের মধ্যে পড়ে যায়। আর কি বলা হচ্ছে, ভারতের আশি থেকে নব্বই শতাংশ মানুষের একমাত্র জীবিকা কী ছিল? কৃষিকাজ। যে কৃষি হচ্ছে জীবন ধারণের পথ ছিল তাদের, এছাড়া কোনো বিকল্প পথ কিন্তু তাদের খোলা ছিল না। অতএব যদি কৃষিতে কোনো রকমভাবে দুর্যোগ আসে তাহলে কিন্তু এই জনগণ কিন্তু কর্মহীন হয়ে পড়তো এবং উপার্জনহীনও হয়ে পড়তো, যার ফলে কিন্তু এই কমিশন মানে এই যে দুর্ভিক্ষ এটা কিন্তু আরও বেশি মাত্রায় কিন্তু ছড়িয়ে পড়তো। তো এই দুর্ভিক্ষকে মোকাবিলা করার জন্যই কিন্তু এই ধরনের ফেমিন কমিশনগুলো কিন্তু তৈরি করা বা গঠন করা হয়েছিল।